Rahim ছিল এলাকার বিখ্যাত এক বাইক রেসার। গতির নেশায় সে অন্ধ হয়ে যেত। পাড়া মহল্লায় সবাই জানত Rahim আল্লাহকে ভয় করে না, নামাজ পড়ে না, শুধু বাইকের পেছনেই তার জীবন। বন্ধুরা তাকে বারবার বলতো, ভাই নামাজ পড়ো, আল্লাহকে ভয় করো, এই গতি একদিন তোমাকে মেরে ফেলবে। কিন্তু Rahim হেসে উড়িয়ে দিত, আরে জীবন একটাই, মজা না করলে বেঁচে থাকার মানে কি? এক রাতে সে রাস্তায় বের হলো। হাইওয়েতে বন্ধুদের সাথে রেস ধরল। বাইকের স্পিড ছিল 150 কিলোমিটার ঘন্টা। চারপাশ অন্ধকার, চোখে কেবল গতি আর অহংকার। হঠাৎ সামনে একটি ট্রাক এসে পড়ল। Rahim নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খেল। দুর্ঘটনার শব্দে মানুষ ছুটে এলো। তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রাস্তায় ছড়িয়ে ছিটিয়েছিল। শেষ নিঃশ্বাসে সে কাঁপতে কাঁপতে বলছিল, আল্লাহ আমাকে মাফ করে দাও। কিন্তু আর সময় ছিল না। তার মুখ থেকে কালিমা বের হলো না। চোখ খোলা রইল। দুনিয়ার সব গতি থেমে গেল, কিন্তু আখেরাতের কঠিন যাত্রা শুরু হয়ে গেল। লোকজন দাফনের সময় বলছিল, কতবার তাকে উপদেশ দেওয়া হয়েছিল, কিন্তু সে শুনল না। আল্লাহকে ভয় না করলে গতি, খ্যাতি, আনন্দ কিছুই শেষ পর্যন্ত কাজে আসে না। আজও তার কবরের পাশে দাঁড়িয়ে মানুষ শিক্ষা নেয়, গতির নেশা, দুনিয়ার আনন্দ সবাই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু যে আল্লাহকে ভয় করে না তার শেষ খুব ভয়াবহ।